ভোটার কার্ড ভেরিফিকেশন এখন আরও সহজে হবে। আধার কার্ড প্যান কার্ড থাকলেই কি হয়ে যাবে? সুপ্রিম কোর্টের নতুন রায়ে কি জানা যাচ্ছে? নাগরিকত্ব প্রমাণে বদলে গিয়েছে কি নিয়ম? সুপ্রিম কোর্টের কি ঘোষণা? সমস্ত বিষয়টা জানাতে আজকের এই ভিডিও। ভোটার কার্ড ভেরিফিকেশনে সুপ্রিম কোর্টের রায় দেওয়ার কথা ছিল, তো সেই রায় কিন্তু দিয়েছে। তাহলে Aadhaar card, PAN card, voter card এগুলো দিয়ে কি হবে? তো সমস্ত বিষয়টা জানাতে আজকের এই ভিডিও। অবশ্যই ভিডিওটিকে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। যাদের দু হাজার দুই সালের পরের ভোটার কার্ড তাদের কিন্তু অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করা দরকার এবং ভিডিওটিকে শেয়ার করবেন, সবাই যেন আপডেট সম্পর্কে জানতে পারে। আপনি কোন জেলা থেকে দেখছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। অলরেডি কিন্তু লিস্টের লিঙ্ক আপনারা টেলিগ্রামে দিয়ে দিয়েছি, টেলিগ্রাম থেকে সেই লিঙ্কে ক্লিক করে আপনারা জেলার লিস্ট ডাউনলোড করে দেখে নেবেন, ঠিক আছে? তো এই সুপ্রিম কোর্ট কী জানিয়েছে চলুন সেই বিষয়টা আমরা দেখে নিচ্ছি এক এক করে। দেখুন বন্ধুরা, voter I D card verification, Aadhaar card voter কার্ডকেও পরিচয়পত্রের তালিকায় রাখুন, এসআইআর নিয়ে বলল সুপ্রিম কোর্ট। তবে নির্বাচন কমিশন কি বলল, সুপ্রিম কোর্টের কি রায় ঘোষণা করলো, সমস্ত বিষয়টা জানাবো। এই আধার কার্ড ভোটার কার্ড তাহলে কি দিলে দেওয়া যাবে? শেষ পর্যন্ত সুপ্রিম কোর্ট কি জানিয়েছে এবং কমিশন কি জানিয়েছে দেখুন। এসআইআর নিয়ে সুপ্রিম কোর্টে বড় ধাক্কা খেল নির্বাচন কমিশন। সোমবার শীর্ষ আদালত সাফ জানায় যে কোনো নথিপত্রই জাল করা যেতে পারে, ঠিক আছে, যে কোনো নথিপত্র জাল করা যেতে পারে। তাই আধার কার্ড এবং ভোটার কার্ড দুটোকেই বিশেষ নিবিড় সংশোধনীতে গ্রহণযোগ্য নথি হিসাবে ব্যবহার করা যেতে পারে, ঠিক আছে। যদিও এই মর্মে আগেও পরামর্শ দিয়েছিল শীর্ষ আদালত, কিন্তু সেই প্রস্তাব প্রত্যাখ্যান করে কমিশন, ঠিক আছে। তো এই এসআইআরে কিন্তু বিহারে ষাট লক্ষের বেশি মানুষের নাম বাতিল হয়ে গেছে, এবার বাংলাতেও কিন্তু কম হবে না, ঠিক আছে। তো সেক্ষেত্রে এখানে কিন্তু শীর্ষ আদালতের তরফে জানানো হয়েছে যে ভোটার কার্ড, আধার কার্ড এগুলোকে অ্যাড করুন ভেরিফাই করার জন্য, ঠিক আছে, কারণ যে কোনো ডকুমেন্টই নাকি জাল করা যেতে পারে, সেটা সুপ্রিম কোর্টের কথা। এর সঙ্গে আরও কি বলেছে দেখুন, তবে বিচারপতিরা আধার কার্ড এবং ভোটার কার্ডকে বৈধ নথি হিসাবে গ্রহণ করতে বলেন কমিশনের কৌশলীকে, ঠিক আছে। তখন কৌশলী রাকেশ দ্বিবেদী বলেন, আধার এবং ভোটার কার্ড প্রচুর জাল হচ্ছে। এর আগে বিচারপতি সুধাংশু ধুলিয়াও দশ জুলাই বলেছিলেন একই কথা। তখনও কমিশনের কৌশলী জানান, আধার এবং ভোটার কার্ডকে বৈধ নথি মানা হলে অনেক জাল ভোটারের নাম থেকে যাবে, ঠিক আছে। বিহারে এসআইআর নিয়ে একাধিক মামলা দায়ের হয়েছিল সুপ্রিম কোর্টে, সেগুলো একত্র করে শুনানি শুরু হয়েছে বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে, ঠিক আছে। কার কার? বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে এগুলোর এক এক করে কিন্তু এখন শোনানো হচ্ছে। সোমবার শুনিয়েছে, মঙ্গলবারও শুনিয়েছে। শুনানিতে আজ বিচারপতি সূর্যকান্ত জানিয়ে দেন যে যে কোনো নথি নকল করা সম্ভব, তাই বলে কি আপনারা আধার বা এপিক কার্ডকে গ্রহণযোগ্য মানবেন না, ঠিক আছে, সুপ্রিম কোর্টের কথা। এরপর দেখুন, নির্বাচন কমিশন সাংবিধানিক সংস্থা, তাই আইন মোতাবেক তারা তার কাজ করা উচিত। কিন্তু বিহারে স্পেশাল ইনসেন্টিভ রিভিশন বা ভোটার তালিকায় বিশেষ সংশোধন করতে গিয়ে গণহারে নাম বাদ দিলে শীর্ষ আদালত তাতে হস্তক্ষেপ করবে। ঠিক আছে, সোমের পর মঙ্গলবারও একই হুঁশিয়ারি দিল সুপ্রিম কোর্ট। সোমবারও কিন্তু রায় দিয়েছে এবং মঙ্গলবারও কিন্তু এই হুঁশিয়ারি দিয়েছে, কারণ বিহারে এখনও কিন্তু সেই লিস্ট প্রকাশিত হয়নি। প্রকাশিত কবে হবে? আগস্ট মাসে। তো এবার এখানে কি বলছে দেখুন, যে স্পেশাল ইনসেন্টিভ রিভিশন যে করেছে বিহারে, এবার তালিকা তো বার করা হবে। এবার ভোটার বিশেষ তালিকায় সংশোধন করতে গিয়ে যদি গণহারে নাম বাদ যায়, ঠিক আছে, আর প্রমাণ যদি না দিতে পারে, তাহলে কিন্তু ছাড়বে না আদালত। কাকে? নির্বাচন কমিশনকে। এই হুঁশিয়ারি দিয়েছে আদালত। এবার তারপর কি বলা হচ্ছে, এই বিষয়ে হলফনামা জমা দিয়ে নির্বাচন কমিশন পাল্টা জানায়, Aadhaar card, ration card, voter card একজনের পরিচয়পত্র মাত্র, নাগরিকত্বের প্রমাণ্য নথি নয়। এই কারণে তারা এটা অ্যাড করবে না, এখনও পর্যন্ত সেটাই বলে যাচ্ছে। ঠিক আছে, তো এক্ষেত্রে গতকাল বিচারপতি সূর্যকান্ত ও বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ স্পষ্ট করেন, শুধুমাত্র ধারণার ভিত্তিতে আধার এবং ভোটার কার্ডকে নাগরিকত্বের প্রমাণ্য নথি হিসাবে বিবেচনা না করার বিষয়টি নিয়ে প্রশ্ন তোলেন। শীর্ষ আদালত নির্বাচন কমিশনকে ফের আধার ও ভোটার কার্ডকে বিহারের এসআইআর প্রক্রিয়ায় গ্রহণ করার কথা জানায়। কিন্তু নির্বাচন কমিশনের একটাই কথা, এগুলো দিয়ে হবে না। বিচারপতি সূর্যকান্ত বলেন, এই বিশ্বে যে কোনো নথি জাল করা যায়। নির্বাচন কমিশন প্রতিটি আধার কার্ড বা ভোটার কার্ড যাচাই করে দেখুক সেগুলো জাল নাকি জাল নয়, তা পরীক্ষা করুক কমিশন। এই প্রক্রিয়া গণহারে নাম বাদ দেওয়ার বদলে গণহারে নাম যোগ করা উচিত। কমিশনের তরফে আইনজীবী জানান, কমিশন আধার কার্ড এবং voter ID কার্ড গ্রহণ করেছে, কিন্তু তার সঙ্গে কিছু সমর্থনযোগ্য নথি দিতে হবে, তাহলেই ভোটার কার্ড আর আধার কার্ড দিয়েও আপনারা ভেরিফাই করতে পারবেন, কিন্তু এর সঙ্গে সমর্থনযোগ্য যে কোনো একটা ডকুমেন্ট আপনাকে দিতেই হবে। কেমন? যেমন আপনার বার্থ সার্টিফিকেট যদি থাকে সেটা দিতে পারেন, স্কুল সার্টিফিকেট যদি থাকে সেটা দিতে পারেন, ঠিক আছে। এছাড়াও আরও অন্যান্য ডকুমেন্টের কথা আমরা বলেছিলাম। যদি পাসপোর্ট থাকে, পাসপোর্ট তো সবার থাকবে না, স্কুল সার্টিফিকেট থাকতে পারে, এবার বার্থ সার্টিফিকেট অনেকের থাকতে পারে, এছাড়াও আরও অন্যান্য কাগজ রয়েছে যেগুলো আপনার থাকবে, সেগুলোর সঙ্গে আপনার ভোটার কার্ড এবং আধার কার্ড দিতে পারবেন। এছাড়া সিঙ্গেল শুধুমাত্র ভোটার আর আধার কার্ড দিয়ে করতে পারবেন না, সেই বিষয়ে পরিষ্কার জানিয়ে দিয়েছে। এখনও পর্যন্ত কিন্তু শীর্ষ আদালতও কোনো রকম শুনানি ঘোষণা করেনি, ঠিক আছে। তো যখনই আরও আপডেট আসবে, এই নিয়ে আরও আপডেট আসবে, আরও শুনানি হবে, যখন আরও আপডেট আসবে আপনাদেরকে আরও একটা ভিডিওর মাধ্যমে আরও ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। এই ছিল একটা গুরুত্বপূর্ণ আপডেট। এটা আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটিকে শেয়ার করবেন, সবাই যেন জানতে পারে।